লতিরাজ কচুর চারা রোপণের উপযুক্ত সময় কখন? এই একটা প্রশ্নই অনেকের মনের ভিতরেই থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন বর্ষাকাল, টিপ টিপ বৃষ্টি পড়তেছে দু এক ফোঁটা, আর এখনই মূলত চারাগুলো রোপণের একটা পারফেক্ট সময়। কারণ সাধারণত লতিরাজ চারা রোপণের এক থেকে দেড় মাস বা দুই মাস পর্যন্ত পানি দিয়ে রাখতে হয় গোড়ার দিকটাতে। আর সেক্ষেত্রে এই মুহূর্তে যদি রোপণ করা হয়, এই বৃষ্টির পানিটাতেই কিন্তু আপনার জমির পানির কাজটা করবে। সুতরাং আপনাকে পানির জন্য যেই এক্সট্রা খরচ সেটা বহন করতে হবে না। যে কাজটা এই যে এই জমিটাতে করা হয়েছে, যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এই বৃষ্টির পানি, আর বৃষ্টির পানি দিয়েই মূলত লতিরাজের চারাটা রোপণ করা। আপনি যদি লতিরাজ চাষ করতে চান বা আসলে ভালো লতির জন্য কচু চাষ করতে চান, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র চব্বিশ ঘন্টায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হচ্ছে।